আমি প্রায় সময় রান্না করার আগে একটা দ্বিধাদ্বন্দ্বে ভুগি যে আজকে কি রান্না করব বা কোনটা রান্না করলে হাজব্যান্ড পছন্দ করবে, কোনটা রান্না করলে বেবি খাবে বা কোনটা খাবে না, এই নিয়ে মাঝে মাঝে মানে প্রায় একটা দুশ্চিন্তায় পড়ে যাই। আর আমার মনে হয় এটা নিয়ে শুধু আমি একাই ভাবছি তা না, অনেক গৃহিণীরাই এই একটা সমস্যায় ভুগে যে আসলে কোনটা রান্না করবে। কিছুদিন আগে যেটা খাওয়া হয়েছে ওইটা খাওয়া হয়েছে, এখন কি এটা আবার রিপিট করবো কি না, তো এইরকমই। কিন্তু অনেকেই ভাবে মেয়েরা শুধুমাত্র মনে হয় কি জামা পরে কোথায় যাবে এটা নিয়েই শুধু ভাবে, এদের মনে হয় আর কোনো কাজ নেই। না, এটা ভুল, কারণ যে রাধে সে চুলো বাঁধে। সো এই চিন্তা ভাবনা থেকে সবাইকে বের হয়ে আসতে হবে। তো যাই হোক, আজকেও আমি সেরকম ভাবছিলাম যে কি রান্না করা যায়, কি রান্না করা যায়। তো হঠাৎ আমার মাথায় আসলো কিছুদিন আগে আমার শাশুড়ি মা আমাদের জন্য বলতে স্পেশালি আমার ছেলের জন্য চিকেন রোস্ট আরও অনেক কিছু রান্না করে পাঠিয়েছিল। তো আমি চিকেন রোস্টগুলোকে ডিপে রেখে দিয়েছিলাম, যা খাওয়ার খেয়ে বাকিগুলো অনেকগুলো পাঠিয়েছিল, যার জন্য বাকিগুলো আমি ডিপে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম সেই চিকেন রোস্টগুলোকে নামিয়ে একটা মোরগ পোলাও করে ফেলা যায় শর্টকাটে। তো যেই ভাবনা সেই কাজ, আমি প্রথমে চিকেন রোস্টগুলোকে নামিয়ে ডিপ রোস্ট করে একটু পেঁয়াজ বেরেস্তা আর একটু মশলা দিয়ে ওইটাকে প্রিপেয়ার করে নিয়েছি। যেহেতু আমি মোরগ পোলাও রান্না করব, আমার একটু গ্রেভিটাও বেশি দরকার, সেই হিসাবে আমি ঠিক করে নিয়েছিলাম। আর পাশে আমি পোলাও বসাতে দিয়ে দিয়েছি। তো পোলাও রান্না করার জন্য প্রথমে আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, এর মধ্যে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিলাম কিছু আস্ত গরম মশলা। আর এগুলোকে খুব ভালো করে একটু লাইট গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আর এরপর দিয়ে দিচ্ছি পোলার চালগুলো আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, তো সেই পোলার চালগুলোকে দিয়ে আর একটু ভালো করে ভেজে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপর এর মধ্যে অ্যাড করে দিয়েছি গরম পানি। আমি সবসময় পোলাও রান্না করার সময় গরম পানিটাই দিয়ে থাকি। আর গরম পানিটা কিছুটা কমে যাবে যখন মাখো মাখো হয়ে যাবে, মানে এই যে এই পর্যায়ে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তখন এর মধ্যে আমি কিছু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর গুঁড়ো দুধ দিলে কিন্তু খেতে আরও বেশি মজা লাগে। যাই হোক, গুঁড়ো দুধ দিয়ে আমি ভালো করে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে বাকিটা আমি দমে রান্না করব। তো দমে দেওয়ার জন্য এখানে আমি একটা হাঁড়ি দিয়ে দিচ্ছি, এটা কিন্তু ভালো একটা মোটা তলানিযুক্ত হাঁড়ি। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম আমার পোলার কড়াইটা, আমার পোলার হাঁড়িটা। আর এর মধ্যে আমি কিছু আস্ত কাঁচামরিচ দুই একটার একটু মুখটা কেটে দিয়েছি যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর ভালো করে আবার নেড়ে চেড়ে এটাকে দমে দেওয়ার জন্য রেডি করে নিচ্ছি। আর হ্যাঁ, চিকেন রোস্টটা আগে থেকে রান্না করা ছিল, এই জন্য কিন্তু ঝামেলাটা অনেক কম হয়েছে। তো এখন আমি চিকেনগুলোকে এক এক করে পোলার উপরে দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু অর্ধেক পোলাও নামিয়ে তারপর চিকেনটা দিয়ে লেয়ারিং করতে পারতেন। আমি এত শর্টকাটে করতে চাইছি বলে ওগুলো করি নাই। তো আমি চিকেনগুলো দিয়ে দিছি, এর মধ্যে গ্রেভিগুলো দিয়ে দিলাম। আর আগে থেকে আমি আলুটাকে সিদ্ধ করে একটু রং দিয়ে সেটাকে ভেজে নিয়েছিলাম। তো এর মধ্যে আমি সে আলুগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু ফুড কালার।
এটা দেখতে অনেক সুন্দর লাগবে। এখানে একটু স্যাফরনও ছিল, বাট স্যাফরনের কালারটা এত ঘন, এত মানে স্পষ্ট আসে না বা এত কালারফুল আসে না, তাই আমি একটু ফুড কালারও দিয়ে দিছি আর দিয়ে দিছি আমার হাতে বানানো ঘিটা। তো এবার আমি 15 মিনিটের মতো পোলাওটাকে দমে রেখেছিলাম, আর এর মধ্যে কিন্তু আমার চালটা সুন্দর করে ফুটে গেছে। তো এখন আমি এটাকে মিশিয়ে নিচ্ছি বা মিক্সড করে নিচ্ছি, পোলাওর সাথে চিকেন সাথে সব কিছু ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর সত্যি বলতে এই পোলাওটা অনেক মজা হয়েছিল, যেহেতু রোস্টটা অনেক মজা ছিল। আর আমার শাশুড়ির হাতে রান্না অনেক মজা হয়, স্পেশালি ভুনা খিচুড়ি, রোস্ট, তারপর খুদে ভাত, কিছু কিছু জিনিস ওনার হাতে খুব ভালো হয়। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।